যে সজনে ফুলের পকোড়া দারুণ লাগছে দেখতে, আর খেতে তো খুবই মজা হবে। আর এই ভিডিওটা কিভাবে বানানো হলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আসুন তাহলে দেখি কিভাবে এই পকোড়াটা, সজনে ফুলের পকোড়া বানানো হয়। চলুন তাহলে আমার সঙ্গে থাকুন কিভাবে এই পকোড়াটা বানানো হলো। রুবি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি নতুন রেসিপি। আজ আমি নিয়ে এসেছি এই দেখুন সজনে ফুল। সজনে ফুলটা দেখ, এখন তো প্রত্যেকটা গাছে খুব সুন্দর ফুল ফুটে আছে। এই সজনে ফুল দিয়ে আমি আজকে পকোড়া বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আমি কিভাবে এই ফুলগুলো দিয়ে একটা pakora recipe বানাই আপনারা দেখতে থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, আর কমেন্টে বলবেন এই সজনে ফুলের বড়া খেতে কেমন। আপনারা যদি কেউ খেয়ে থাকেন তবে বলবেন। এগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। এই যে এইভাবে একটা একটা করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ততক্ষণ আমার সঙ্গে থাকুন।
ফুলগুলোকে সব ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি এতে কিছু মশলা অ্যাড করব। তার জন্য কি কি নিয়েছি দেখাচ্ছি আপনাদের। এখানে নিয়েছি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আর মশলাতে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর এটা হচ্ছে চাট মশলার গুঁড়ো। আর নিয়েছি বেসন, আর লাগবে আমার চালের গুঁড়ি। এবার আমি সবগুলো উপকরণ দিয়ে একসঙ্গে ভালো করে মেখে নেব।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর এই যে চাট মশলার গুঁড়া। এবার আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব বেসন, অল্প অল্প করে বেসন দেব আর ভালো করে মেখে নেব। সুন্দর করে মেখে নিতে হবে। এবার দিয়ে দেবো শুকনো চালের গুঁড়ি। শুকনো চালের গুঁড়ি যদি দেওয়া যায় পকোড়াগুলো খুব মুচমুচে হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। যদি প্রয়োজন হয় তবে আমি পানি অ্যাড করব। এবার আমি অল্প একটু পানি দেব। পানি দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে সুন্দর করে চটকে চটকে মেখে একটা যে আঠালো ভাব আসবে তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে আমার সম্পূর্ণটা মাখা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিব তেল, দিয়ে ভেজে নেব। এইভাবে মেখে নিতে হবে, বুঝছেন তো? এই যে এগুলোকে আমি ফুলগুলোকে ভালো করে বেসন দিয়ে মেখে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে এইভাবে নিব আর তেলে একটা একটা করে ছেড়ে দিব। এটা কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে।
সজনে ফুলের পকোড়া খেতে তো দারুণ লাগবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার একটা উল্টিয়ে দেবো, আস্তে আস্তে উল্টিয়ে দেবো। কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন। পুরোভাবে উল্টিয়ে দিলাম। এবার আস্তে আস্তে লাল লাল করে ভেজে তুলে নেব। এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে। সব পকোড়াগুলো আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকিগুলো সব ভেজে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা দিয়ে আমি লাল লাল করে ভেজে নিব। এইভাবে সবগুলো আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখুন, সবগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে যে কত সুন্দর হয়েছে আর খেতে যে অসম্ভব মজা, দারুণ লাগবে খেতে কিন্তু। এই দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন সবগুলো একবারে মচমচে করে আমি ভেজে নিয়েছি। দেখুন তো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। কেউ বলবে যে সজনে ফুলের পকোড়া। এই দেখুন কতটা সুন্দরভাবে পকোড়াগুলো হয়েছে, কতটা মুচমুচে হয়ে হচ্ছে দেখুন। দেখুন এই যে কতটা সুন্দর হয়েছে। আর এই যে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর, একবার ভিতর পর্যন্ত কিন্তু দারুণ হয়েছে ভাজাটা। আর খেতে কিন্তু অসম্ভব মজা, খেতে দারুণ লাগছে। এভাবে একবার বাড়িতে বানিয়ে খান, দেখবেন খুব ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, আর কমেন্টে বলবেন কে কে সজনে ফুলের পকোড়া খেয়েছেন, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।